দেখছেন খবর বাংলা সংবাদ, আপনাদের সাথে আমি স্নেহা। প্রতি বছরের মতো এবছরও রথযাত্রার পূর্ণতিথিতে একশো সাতাশ নং ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে খুদেদের জন্য রথ প্রতিযোগিতা এবং পাপড় উৎসব আয়োজিত হলো।
সারা দেশ জুড়ে পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বেহালা একশো সাতাশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে সোনালী পার্কে সন্ধ্যায় ছোটদের রথের প্রতিযোগিতা ও পাঁপড় উৎসবের আয়োজন করা হয়। রথ প্রতিযোগিতার বিচার করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সম্পাদক অঞ্জন দাস ও একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ঘনশ্রী বাগ। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান দখলকারীদের হাতে পুরস্কার তুলে দিয়ে সম্মানিত করা হলো। এছাড়াও এই প্রতিযোগিতায় প্রত্যেক অংশগ্রহণকারীকে দেওয়া হলো সান্ত্বনা পুরস্কারও। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা সংবাদ।
আজকে এই রথযাত্রার দিনে প্রতি বছরের মতো এবছরও একশো সাতাশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পাপড় উৎসব, পাশাপাশি এই রথের প্রতিযোগিতা, বাচ্চাদের মনে একটা আলাদা উৎসাহ দেখতে পাচ্ছি। সমগ্র আয়োজনটা আপনাদের, কি বলবেন?
এই আয়োজন আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যে আগামীর কাণ্ডারি, যার পথকে আমরা অনুসরণ অনুসরণ করি এবং যিনি আমাদের চলার পথ দেখান এবং যার পথকে আমরা নিয়ে চলি, সেই মাননীয় অভিষেক ব্যানার্জির সহযোগিতা নিয়ে এবং আমাদের সবসময় কাজ করার যিনি অনুপ্রেরণা দেন এবং আমাদের সবসময় বলে মানুষের পাশে থাকো, মানুষকে নিয়ে কাজ করো এবং মানুষের হয়ে কাজ করার জন্য যিনি আমাদের সবসময় আমাদের উপদেশ দেন, তিনি হলেন দক্ষিণ কলকাতার সার্থক ব্যানার্জি মহাশয়। এদের অনুপ্রেরণায় আমি অনুপ্রাণিত হয়ে আমি সারা বছর মানুষের পাশে থাকি। সে আমরা কখনো বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করি, যেমন রথ, আমরা আমরা বয়স্করা যত বাড়ির বাইরে যেতে পারে না তাদের জন্য আমরা একটা কীর্তন করি আট দিন ধরে। আবার আমরা বয়স্ক মা বোনদের সবাইকে নিয়ে আমরা সারা বছর একশো সাতাশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস কাজ করে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ নিয়ে, আর আমাদের সর্বোপরি সার্থকদার সহযোগিতা নিয়ে আমরা কাজ করি।
কেমন সাড়া পাচ্ছেন? সবাই আজকে এসছে, কেমন সাড়া পাচ্ছেন?
এই এই বাচ্চাদের তো প্রচুর সাড়া, এখানে প্রায় কম বেশি তিনশোর উপরে রথ আছে, সেটা আপনারাও দেখেছেন।
বাচ্চা
এইটা শুধু একশো সাতাশ নম্বর ওয়ার্ডে হয় না, এই একশো সাতাশ নম্বর ওয়ার্ড যেহেতু এটা ছাব্বিশ এবং সাতাশ লাগোয়া এবং পঞ্চায়েত লাগোয়া, তাই জন্য এখানে ছাব্বিশ সাতাশ পঞ্চায়েত সবাই আসে এইখানে রথ, সবাই এক জায়গায় সারা কলকাতার রথ দেখতে পারে এই একশো সাতাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে।
প্রত্যেকে কি প্রাইজ দেওয়া হচ্ছে?
প্রত্যেককে আমরা সান্ত্বনা প্রাইজ দিই এবং প্রত্যেকটা তিনটে করে গ্রুপ রাখা হয়েছে, প্রত্যেক গ্রুপকে চারটে করে প্রাইজ দেওয়া হয় এবং সেই বিচার করে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অঞ্জন দা এবং একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় ঘনশ্রী বাগ মহাশয়। নমস্কার আপনাদেরও।
আজকে একশো সাতাশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের এই রথ প্রতিযোগিতা, তার সাথে পাপড় উৎসব আজকের দিনে তুমি রয়েছো, কত কচিরা এসছে রথ প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছে, তোমাদের ছোটবেলার কথা কিছুটা নিজেদের মনে পড়ছে, তুমি তোমার বক্তব্য শুনলাম, কি বলবে, কেমন লাগে?
তা প্রতি বছর একশো সাতাশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই সোনালী পার্কের এই সংযোগস্থলে মানে রথ সাজানো, আমরা ছোটবেলায় রথ সাজাতাম নিয়ে বাড়ির সামনে বা বাড়িতে করতাম, কিন্তু সেটাকে এই মাত্রায় নিয়ে যাওয়া যায় সেটা দেখিয়ে দিয়েছে এই অঞ্চলে আমাদের দলের কর্মীরা। সব মানুষ তারা নাতি নাতনি ছেলে মেয়ে সবাইকে নিয়ে রথ সাজিয়ে একতলা রথ, দোতলা রথ, তিনতলা রথ এরকম সাজিয়ে নিয়ে এসে কে কত চমক দিতে পারে, কত সুন্দর। দুর্গাপূজায় যেমন আমাদের ঠাকুর দেখারে থাকে না থিম পূজা কে কিরকম এ করছে, ঠিক সেরকম কেউ ফুল দিয়ে সাজিয়েছে, কেউ কাগজ কেটে সাজিয়েছে, কেউ থার্মোকলের করেছে, কেউ মেটাল ইউজ করেছে, খুব সুন্দর সাজিয়েছে। প্রতি বছর হয়, এবছর মানে আবেদন মানে সাড়া পড়েছে আরো বেশি বেশি রথ আজকে কম্পিটিশনে নাম লিখিয়েছিল। তা আমাকে আর রঞ্জন দাকে তো জাজমেন্ট করতে গিয়ে তো আমাদের ঘাম ঝরে গেছে, মানে এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, এত সুন্দর সাজিয়েছে। তার মধ্যেও আমার মনে হয় যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হলে পারে সেখানে first second third fourth prize পাবে, কিন্তু বাদবাকি যারা এ করেছে প্রাইজ পায়নি, তাহলে তারাও ভালো করেছে, তারাও ভালো করেছে, তাদের জন্য সান্ত্বনা পুরস্কার কমিটি রেখেছে এখানে। এইটা আমার মনে হয় এরকম হেলদি কম্পিটিশন আরো বেশি হোক। আমরা যে হিন্দু ধর্ম, আমাদের রথযাত্রা, আমরা আগে একটা বড় অঞ্চলে একটা রথ বেরোতো, এখন ছোট ছোট করে রথ আমাদের রাস্তায় বেরোচ্ছে, আমরা সবাই উৎসব পালন করছি। আমার মনে হয় এটা একটা খুব ভালো দিক আগামী দিনে, যে আমাদের সমাজকে নিয়ে আমরা মমতা ব্যানার্জির কথায় ধর্ম যার যার উৎসব সবার, সত্যি উৎসবটা সবার। এখানে এসে আজকে মনে হচ্ছে যে একটা প্রতিযোগিতা, বাড়ির সব বাচ্চাদের নিয়ে এসছে, কম্পিটিশন, পুরস্কার নিচ্ছে, আবার তার সঙ্গে বেগুনি, আলুর চপ, পাঁপড় ভাজা খাওয়ার ব্যবস্থা রয়েছে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শঙ্কর দা। শঙ্কর দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মানে একটা বাঙালি কালচার, একটা রথযাত্রা, মানে সেটা আজকে উঠে পড়েছে সোনালী পার্কে।
আমরা এখানে কেন সমবেত হয়েছি? পূর্ব।